No <laughs> যুক্তরাষ্ট্র সফরে এসে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান প্রথম নাগরিক সংবর্ধনায় যোগ দেন নায়াগ্রা ফলস খ্যাত নিউ ইয়র্কের বাফেলয় বক্তব্যের শুরুতেই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে কি অন্যায় অবিচার হয়েছে তার বর্ণনা দেন তিনি বলেন বিগত সরকার ছিল ফ্যাসিস্ট দেশ ও জাতি গঠনে সাতটি অগ্রাধিকার তুলে ধরে ডাক্তার শফিকুর রহমান দুর্নীতির মূলোৎপাটন ও শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের কথা বলেন শিক্ষা ব্যবস্থাকে আমূল যেই শিক্ষা মানুষকে মানুষ বানাবে যেই শিক্ষা প্রত্যেকটি নাগরিককে দেশ গড়ার কারিগর দুর্নীতির জ্বর পেতে দিতে চায় এটাকে উপড়ে ফেলতে চায় আমরা বাংলাদেশের ক্ষমতায় গেলাম কি গেলাম না এটাও এখানেও বিবেচ্য বিষয় নয় দুর্নীতি বাংলাদেশ থেকে বিদায় না নেওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে ক্ষমতায় গেলে দল মত ও ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার কথা জানান জামায়াতের আমির নারীর সর্বোচ্চ সম্মান নিশ্চিতের কথাও বলেন তিনি আপনাকেই বলছি ইন্সুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত আমরা আমাদের মাদেরকে মা হিসাবে তাদের দরজায় তালা পড়বে না দরজা খোলা হবে তাদের সভ্যতার চাকা ঘোরানোর জন্য সমান তালে তারাও অংশগ্রহণ করবে ইনশাল্লাহ সম্মান এবং তাদেরকে নিশ্চিত করা নিম্ন আদালত থেকে সুপ্রিম কোর্ট কোথাও ন্যায় বিচার নেই মন্তব্য করে ডা শফিকুর রহমান বলেন প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী যেই অপরাধ করুক না কেন সবার সমান বিচার হতে হবে সব রাষ্ট্রের সঙ্গে সমতার ভিত্তিতে মর্যাদাপূর্ণ সম্পর্কের উপর গুরুত্ব দেন তিনি গ্রাম্য আদালত থেকে শুরু করে সুপ্রিম কোর্ট কোথাও আমাদের দেশে ন্যায় বিচার পাই না রাষ্ট্রের প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী তিনিও যদি কোনো অপরাধ করেন তার মুখের দিকে আইন তাকাবে না আইন তার অপরাধকে দেখবে তাকে দেখবে না বিগত সরকার দেশের অর্থনীতি ধ্বংস করে গেছে অভিযোগ করে এ সময় ডাক্তার শফিকুর রহমান ক্ষমতায় গেলে অর্থনীতি পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দেন এই বিধ্বস্ত অসুস্থ রুগ্ন অর্থনীতিকে আবার ইনশাল্লাহ চাঙ্গা করে তোলা সম্ভব শুধুমাত্র সদিচ্ছা এবং সততার রয়েছে বাংলাদেশি আমেরিকান কমিউনিটি অফ বাফেলো আয়োজিত সংবর্ধনায় মুক্তিযোদ্ধা অধ্যাপক নুরুল ইসলামের সভাপতিত্বে যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র ডক্টর নকিবুর রহমান সহ জামায়াত নেতারা বক্তব্য রাখেন প্রবাসীদের ভোটার হয়ে আগামী নির্বাচনে বাংলাদেশে গিয়ে ভোট দেয়ার আহ্বান জানান জামায়াতের আমির শফিকুর রহমান বলেন জামায়াত ক্ষমতায় গেলে সংসদে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে হাসানুজ্জামান সাকি সময় সংবাদ নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র